আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা স্ক্রিনে যে পিকচার দেখতে পাচ্ছেন এটি অবশ্যই চিনে ফেলছেন, এটা হচ্ছে মাকড়সা। মাকড়সা আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে একটি বিস্ময়কর সৃষ্টি আমরা বলতে পারি। মাকড়সার ইংরেজি স্পাইডার এবং এটা আরবিতে আনখাবুত বলা হয়। এবং মাকড়সা এক বিস্ময়কর সৃষ্টি। এর দিক দিয়ে আমরা যদি এর সম্পর্কে কিছু তথ্য দেখি তাহলে অবশ্যই অবাক লাগবো। তো মাকড়সা সাধারণত তার বাসাগুলো বাঁধে মানুষের ঘরবাড়ি ছাড়াও বিভিন্ন জঙ্গলে বা অন্য কোনো উঁচু জায়গায় আমরা সাধারণত এর বাসা দেখে থাকি। আর মাকড়সার বাসাটা সাধারণত জাল আকৃতির, মানে জালের মতো দেখতে, যেটাকে ইংলিশে বলা হয় ওয়েব। এটা জালের মতো দেখতে হলেও এটা কিন্তু তার বাসা প্লাস তার জন্য একটা ফাঁদ, মানে তার শিকারকে ধরার জন্য বা খাবারটা সংগ্রহ করার জন্য এটাই কিন্তু তার একমাত্র ফাঁদ, যেখান থেকে সে তার শিকার করে থাকে। তো এই যে যে জালটা তৈরি করে, জালটা কিন্তু অ্যাকচুয়ালি আঠালো। এটা মাকড়সার পেটের পেছনের অংশ রয়েছে স্পিনারেটর, আর এই স্পিনারেটর এর দ্বারাই কিন্তু মাকড়সা এক ধরনের আঠালো সুতো বের করে, যেটা সুতোটা একদম সিল্কের মতো। এবং এই সুতো দিয়েই সে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তারা একটা জাল বেঁধে ফেলে।